আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব হচ্ছে একটা ডোর এবং উইন্ডো আমরা কিভাবে তৈরি করতে পারি AutoCAD ভিতরে। তো আমরা হচ্ছে আমরা ফ্লোর প্ল্যানের টপ থেকে দেখলে একটা দরজা যেভাবে দেখতে পারবো বা জানালা হচ্ছে আমরা টপ থেকে যদি দেখি তো যেভাবে দেখতে পারবো, তো AutoCAD ভিতরে আমরা ওইভাবে আজকে ডোর আর উইন্ডো অঙ্কন করব। ওকে, তো চলুন শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে নিব হচ্ছে লাইন টুল। আমরা যদি লাইন টুলটা নিই, এখান থেকে লাইন টুল নেওয়ার পর হচ্ছে আমরা প্রথমে ডোরের ডোরটা অঙ্কন করি। জাস্ট একটা ক্লিক দেওয়ার পরে আমরা যদি উপরের দিকে যাই, এইদিকে আসবো হচ্ছে আমরা পাঁচ ইঞ্চি, ফাইভ দেওয়ার পর যদি ইন্টার দেই তাহলে দেখবো এদিকে আমাদের পাঁচ ইঞ্চি চলে আসছে। ওকে, তো আসার পর এখন আমরা ডান দিকে যাব হচ্ছে এক ইঞ্চি, ওয়ান দেওয়ার পর যদি ইন্টার দেই তাহলে এটা এক ইঞ্চি এদিকে যাবে। তারপর আমরা নিচের দিকে আসবো হচ্ছে আবার এক ইঞ্চি, ওয়ান দেওয়ার পরে ইন্টার, এক ইঞ্চি চলে আসছে। ওকে, তো তার আগে কিন্তু আপনারা অবশ্যই ডাইমেনশন সেট আপটা করে নেবেন ইঞ্চিতে। তো তারপর আমরা এইদিকে আসবো, আবার ডান দিকে যাবো হচ্ছে এক ইঞ্চি। ওকে, তো এখন আমরা নিচের দিকে যাব হচ্ছে চার ইঞ্চি। তো ফোর দেওয়ার পরে ইন্টার দিলে হচ্ছে আমরা চার ইঞ্চি নিচে আসলাম। এখন এটাকে এদিকে লাগাই দিব। ওকে, এখন যদি আমরা ইন্টার দেই তাহলে আমাদের ছেড়ে দিবে। তো আমরা ডোরের হচ্ছে এক পাশেরটা অঙ্কন করলাম। এখন হচ্ছে জাস্ট আমরা একটা লাইন নেওয়ার পরে আমরা এই পাশ থেকে আমাদের ডোরটা নিব হচ্ছে তিন ফিটের, ধরি তিন ফিটের ডোর নিব। থ্রি দেওয়ার পরে একটা ফিট দিলাম, ইন্টার দিলাম, আবার ইন্টার দিয়ে শেষে দিচ্ছে। আমাদের কিন্তু তিন ফিটের ডোরটা হয়ে গেছে। এখন আমরা এই পাশের অংশটুকু জাস্ট হচ্ছে সিলেক্ট করার পরে আমরা যদি মিররটা নেই, মিরর টুল এখান থেকে নেওয়ার পরে জাস্ট একটা ক্লিক দেওয়ার পর উপর দিকে আসবো, তাহলে দেখবো এই পাশে কিন্তু অলরেডি কপি হয়ে গেছে। এখন যদি নোতে ক্লিক দেই তাহলে কিন্তু ওকে হয়ে গেছে আমাদের ডোরটা। এখন আমরা কি করব, একদম সিম্পলি জাস্ট হচ্ছে আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নিব, নেওয়ার পরে এই কর্নার একটা ক্লিক দিব এবং রেক্ট্যাঙ্গেলটাকে এই কর্নার একটা ক্লিক দিব, তাহলে কিন্তু আমাদের দরজার দেখছি এখন কিন্তু টপ ভিউটা হয়ে গেছে। আমরা যদি উপর থেকে দেখি তাহলে আমরা দরজাটাকে এইভাবেই দেখতে পারি। এখন হচ্ছে আমরা এটাকে জাস্ট সিলেক্ট করার পরে আমরা এখন হচ্ছে রুটের টুলটা নিব। এখান থেকে রুটের টুলটা যদি ক্লিক দিই, নেওয়ার পরে জাস্ট আমরা এই কর্নারটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর যদি এদিকে একটু নড়াই উপরের দিকে নিয়ে আসি, দেখছি সে কিন্তু রোটেট হয়ে গেছে। আমাদের ডোরটা কিন্তু এখন রোটেট হয়ে গেছে। এখন আমরা জাস্ট হচ্ছে এখান থেকে নিব হচ্ছে আর্চ। তো আর্চে ক্লিক দেওয়ার পর আমি এই কর্নার একটা ক্লিক দিলাম, তারপর হচ্ছে এই কর্নার একটা ক্লিক দিব এবং কি এই কর্নার একটা ক্লিক দিব। তাহলে আমাদের কিন্তু এই যে ডোরের যে টপ ভিউটা আছে, তো আমাদের এটা জাস্ট কমপ্লিট হয়ে গেল। এখন আমরা একটা উইন্ডো অঙ্কন করি। তো এখন হচ্ছে আমরা জাস্ট এখান থেকে নিব হচ্ছে একটা লাইন, একদম কিন্তু লাইনের মাধ্যমে দেখাচ্ছি, একদম সিম্পলি, ঠিক আছে। জাস্ট হচ্ছে এখন এটা নেওয়ার পর একটা ক্লিক দিলাম, দেওয়ার পর আমরা জাস্ট এইদিকে নিলাম হচ্ছে চার ফিটের একটা জানলা নিই আমরা, বা পাঁচ ফিটের, আপনাদের ইচ্ছা আমরা চার ফিট পাঁচ ফিটই নিলাম। Okay, five feet enter. Okay, তো আমাদের পাঁচ ফিটের একটা পাঁচ ফিট নিয়ে নিলাম। এখন যদি আমরা অফসেট নেই, ও ইন্টার দেই, তাহলে আমাদের অফসেট চলে আসবে। অফসেট নিব আমরা হচ্ছে পাঁচ ইঞ্চি। ওকে, এই যে পাঁচ ইঞ্চি কেন হচ্ছে আমাদের হচ্ছে যদি আমরা আমাদের ওয়ালটা পাঁচ ইঞ্চি নেই তাহলে আমরা এখানেও পাঁচ ইঞ্চি নিব, ঠিক আছে।
এখন জাস্ট হচ্ছে আমরা এটার সবখানে আটকাই দিই, এই পাশটা আটকাই দিলাম এখান থেকে এন্টার, আবার এই পাশটা এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে। একবার এন্টার দিলে আপনাকে লাইন তুলে নিয়ে আসবো, আবার এন্টার দিলে হচ্ছে ছেড়ে দিবে সে, ঠিক আছে, এরকম। তো নেক্সট হচ্ছে আপনার হচ্ছে পিছনে যে টু এটা আপনার ব্যবহার করেন, এখান থেকে টুলসটা ব্যবহার করেন, তো ওইটাই কিন্তু আসবে এন্টার দিলে। ওকে, তো নেওয়ার পরে এখন হচ্ছে জাস্ট আমরা কি করব, আমরা আবার লাইন নেওয়ার পরে আমরা এর ভিতর থেকে একদম মাঝখান থেকে মাঝখান বরাবর আমরা একটা লাইন নিব। তো তার নেওয়ার আগে আমরা কি করবো, অফসেট করি আরেকবার, ওই এন্টার দেওয়ার পরে এখন দুই ইঞ্চি অফসেট নিব। দুই ইঞ্চি অফসেট নিব মানে হচ্ছে এই পাশ থেকে এক ইঞ্চি নিব, এই পাশ থেকে আবার এক ইঞ্চি নিব। ওকে, এবং আরেকটা কাজ করবো, আমরা লাইন নেব হচ্ছে আমরা জাস্ট হচ্ছে স্কেলটা চাপি, এই লাইন নেওয়ার পরে এটার মিডিল বরাবর আসবো, মিডিল বরাবর আসার পরে মিডিলে একটা নিয়ে নিব লাইন। এখন আমরা অফসেট নিব হচ্ছে ওই ইন্টার নিব হচ্ছে এক ইঞ্চি, ঠিক আছে। এক ইঞ্চি কেন নিব, কারণ আমাদের এদিকে কিন্তু দুই ইঞ্চি নিছি, সেক্ষেত্রে আমার এটা যদি মাঝখান বরাবর নিতে চাই এক ইঞ্চি এক ইঞ্চি করে আমাদের কিন্তু দুই ইঞ্চি নিতে হবে। এটা ডিলিট করে দেই, আমাদের অলমোস্ট প্রায় হয়ে গেছে জানালা। তো আবার একটা লাইন নিব, লাইন নেওয়ার পর আমরা কি করব, এর মাঝখান বরাবর একটা নিব, এই পাশে একটা নিলাম, আবার ইন্টার, আবার এই পাশ থেকে এই পাশে একটা নিলাম। ওকে, এখন আমরা কি করব, জাস্ট হচ্ছে ও ইন্টার দেওয়ার পরে এক ইঞ্চি নিব, ওয়ান ইঞ্চি। তো ওয়ান দেওয়ার পর আমি এইদিকে একটা নিলাম এবং হচ্ছে আমরা এইদিকে একটা নিলাম। ওকে, তো আমাদের কিন্তু জানালার টপ ভিউ যেটা দরকার ছিল সেটা কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে। ওকে, তো আমাদের একটা দরজা এবং জানালার কিন্তু টপ ভিউটা হয়ে গেছে। এখন আমরা এটা যদি বসাইতে চাই কিভাবে বসাবো, জাস্ট আমরা এখানে একটা আমরা র্যান্ডমলি একটা ই নিলাম, ঠিক আছে, একটা লাইন নিলাম যতটুকু ইচ্ছা। এদিকে আমরা পাঁচ নিলাম, পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এখন আমরা এদিকে আসলাম র্যান্ডমলি এটা, ঠিক আছে, জাস্ট এদিকে আমরা লাগাই দিলাম। ওকে, তো এখন আমরা এটাকে যদি এখানে বসাইতে যাই, তো সেই ক্ষেত্রে জাস্ট এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে কপি নিব, কপি না নেই, কপি নেওয়ার পরে জাস্ট হচ্ছে আমরা এদিকে নিয়ে আসলাম। ওকে, আবার হচ্ছে আমরা এটাকে যদি নিতে চাই জাস্ট এটাকে সিলেক্ট করব, এখান থেকে জাস্ট এটাকে কপি নিব। ওকে, কপি নিয়ে উপরের দিকে যাই, যেমন এখানে আমরা বসাই দিব। ওকে, এখন একটা জিনিস খেয়াল করি, আমরা যদি নিচের এগুলো ডিলিট করে দিই, এগুলো দরকার নেই আমাদের আপাতত। তো এখন দেখি আমাদের দরজার জন্য জাস্ট হচ্ছে আমরা এটাকে ট্রিম করে দিব। টিআর যদি দেই তাহলে আমাদের হচ্ছে ট্রিমের শর্টকাট টিআর, ইন্টার দেওয়ার পর দিলাম মাঝখান দিয়ে এখানে কেটে দিব। ওকে, তো আমাদের এটা কিন্তু দরজাটাও হয়ে গেছে, এই যে দরজাটা এরকম থাকবে যখন আমরা কাটবো, আর জানালাটা মূলত আমাদের এইভাবেই দেখা যাবে, ঠিক আছে, টপ ভিউ থেকে। তো আমাদের কোনো রুমের যদি আমরা এই নেই তাহলে দেখবো যে হচ্ছে আমাদের দরজা জানলা আমাদের এরকমই থাকবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা একটা দরজা বা জানালা কিভাবে অঙ্কন করতে পারি, আমরা ক্যাডের মাধ্যমে তৈরি করব টপ ভিউ, এবং কি আমরা কিভাবে বসাবো আমাদের যে ওয়ালের ভিতরে। ওকে, তো আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।